বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই, আর সেটা হচ্ছে ips এবং solar ips এর মধ্যে কোনটা ভালো হবে এবং এটার মধ্যে দুটার মধ্যে পার্থক্য কী আছে এবং কোনটার মধ্যে কি সুবিধা, কোনটার মধ্যে কি অসুবিধা, এ বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারেন, আশা করি আপনি বুঝতে পারবেন আপনার জন্য কোনটা বেটার হবে, ips নাকি solar ips. আমরা সাধারণত বাসা বাড়িতে লোডশেডিং হলে ইমার্জেন্সি পাওয়ার সাপ্লাই হিসেবে যে ইনভার্টার বা ips ব্যবহার করে থাকি, তা আসলে প্রথমে মেন লাইন থেকে ব্যাটারিটাকে চার্জ করে, আর যখনই কারেন্ট চলে যায় তখন সাথে সাথে এটা ব্যাকআপ দেয় এবং আপনার বাসা বাড়িতে লাইট, ফ্যান সহ ফ্রিজ সহ তা সব কিছুই চলে এটার ব্যাকআপের মাধ্যমে। তো এটার মূল কাজটা হলো মেন লাইন থেকে ব্যাটারিটা চার্জ দেয়, কিন্তু solar ips এর ক্ষেত্রে একটু ভিন্ন। আর সেটা হচ্ছে আপনার বাসা বাড়িতে যখনই লোডশেডিং হবে, কারেন্ট চলে যাবে, তখন কিন্তু আপনার বাসা বাড়িতে সব কিছুই চলবে। এটা যেরকম ফ্যান, লাইট, ফ্রিজ সব কিছু চলবে, এটার মধ্যে চলবে। তবে এটা আপনার কারেন্ট থেকে ব্যাটারিটাকে চার্জ দিবে না, এটা চার্জ দিবে এই সোলার প্যানেলের মাধ্যমে। আপনার বাসা বাড়িতে যদি সোলার থাকে, প্যানেল থাকে, তো ওই প্যানেলের মাধ্যমে এটা চার্জ হবে। তো কিন্তু এটার ক্ষেত্রে আপনার মেন লাইন থেকে কারেন্ট থেকে চার্জ হবে, এটার মাধ্যমে আপনি সোলার থেকে প্যানেল থেকে ব্যাটারিটা চার্জ দিতে পারবেন। তো এত করে প্রথমত আমরা যে উপকার পেতে পারি, আমরা যদি ips ব্যবহার করি, সাধারণ ips, তাহলে কিন্তু আমাদের কারেন্ট বিল কমবে না। কিন্তু যদি আমরা solar ips ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কারেন্ট বিল কম উঠবে। অনেক সময় আপনার বারবার কারেন্ট চলে যায়, তো কারেন্ট চলে কিন্তু ব্যাটারিটা কিন্তু চার্জ করতে পারে না আইপিএসে, কারণ অনেকে ঘন্টার পর ঘন্টা চার্জ চলে যায়, কারেন্ট চলে যায়, তখন কিন্তু ব্যাটারিকে ফুল চার্জ করতে পারে না এবং সঠিক মতন ব্যাকআপ দিতে পারে না। কিন্তু সেক্ষেত্রে solar ips current থাকুক বা না থাকুক, আকাশে যদি রৌদ্র থাকে তাহলে কিন্তু আমরা ব্যাটারিটা চার্জ হতেই থাকবে। যখনই কারেন্ট চলে যায় তখন সে ব্যাকআপ দিবে, আপনার আপনার ঘরের লোডগুলো চালাবে। আবার মনে করেন বৃষ্টির সময় সারাদিন কারেন্ট থাকে না, তো না থাকার কারণে আপনার লোড তো চলে না, ips দিয়ে যে চালাবেন তাও চালাতে পারবেন না, কারণ IT ips তো ওই চার্জ হওয়ার সুযোগ তো লাগবে, সময় তো লাগবে, ঠিক না? তো যাদের এলাকার মধ্যে অতিরিক্ত লোডশেডিং, তারা ips নিলে অনেক সময় তারা আরও বেশি সমস্যা হয়ে পড়েন, কারণ এই কারেন্ট না থাকলে তো সে চার্জ দিতে পারে না। কিন্তু সেক্ষেত্রে এই বৃষ্টি বাদলের সময় মনে করেন যদি একদিনও কারেন্ট না থাকে, তখনও কিন্তু আপনার সোলার থেকে আপনার এই ব্যাটারিটা চার্জ করবে এবং আপনার ঘরের লাইট ফ্যানগুলো চলবে। তবে সেক্ষেত্রে অনেক সময় এই লোডগুলো একটু কমিয়ে দিবেন, যা যখন দেখতেছেন যে আপনার আপনার বারবার লোডশেডিং হতেছে, তখন লোডগুলো একটু কমিয়ে চালাইলে আপনি সারাদিন ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ, আশা করি। তো আসলে এ থেকে আমরা বুঝতে পারলাম যে সাধারণ যেসব আমরা ips ব্যবহার করি তা আমাদের কারেন্ট বিল বেশি উঠে এবং সেক্ষেত্রে সোলার আইপিএসে কারেন্ট বিল উঠে না বললেই চলে। আর অন্যান্য সুবিধা তো বললাম। তো এখন সিদ্ধান্ত ছিল আপনাদের যে আসলে আপনারা কোনটা নেবেন সেটা আপনাদের সিদ্ধান্ত। আর ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলতে চাই, সেটা হলো আপনারা যদি আমাদের কাছ থেকে ips নিতে চান ভালো মানের, ইনশাল্লাহ নিতে পারবেন। যদি solar ips নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। যাই হোক, আমি যে সোলার আইপিএসটা দেখাইলাম এটা একটি ইনভার্টার। তো এটা রিলের মাধ্যমে ips করা হয়। আমি আপনাদেরকে রিলের মাধ্যমে এগুলো ips তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তবে এটাই যে solar ips এরকম না, বাজারে আরও অনেক ধরনের solar ips পাওয়া যায়। আপনারা যদি আরও উন্নত মানের আরও বেশি ক্যাপাসিটির এক কিলো, দুই কিলো, তিন কিলো নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর অবশ্যই আপনার যার কাছ থেকে নেন, আমি আপনাদেরকে বলবো ভালো মানের solar ips হতে হবে। যদি নর্মাল কোয়ালিটির কোনো solar ips আপনারা ক্রয় করেন তাহলে কিন্তু আপনার প্রতারিত হতে পারেন। এই জন্য যার কাছ থেকে নেন একটু দেখে শুনে বুঝে শুনে অবশ্যই solar ips ক্রয় করবেন ইনশাল্লাহ, এতে করে আপনি সঠিক ব্যাকআপটা পাবেন। আর এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, উপকার এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে যাবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।